পৃথিবী যত সহজ হয়েছে, হাতের মুঠোয় এসেছে, জীবন তত বেশি কঠিন হয়েছে। আমরা মনে করি যে এখন জীবনযাত্রা অনেক সহজ, কিন্তু এই সহজের ভিতরেই কিন্তু জটিলতায় ভরা। কিন্তু এখনকার জীবনযাত্রা হচ্ছে প্রতিযোগিতামূলক। কে কার থেকে আগে যাবে, কে কার থেকে বেশি ভালো থাকবে। সবাইকে নিয়ে ভালো থাকার ইচ্ছেটা সবার মরে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মনি, আমার এই ছোট্ট সংসার MonyKishor-এ। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা দুই দিনের, আমার একদিনের ভিডিও ক্যাপচার করতে পারিনি, তাই দুই দিন মিলিয়ে আজকে ভিডিওটা পোস্ট করলাম। জানি না আপনাদের ভালো লাগবে কি না। তো সকাল থেকেই মেয়েকে দিয়ে এসে বাজার করেছিলাম সবজি অল্প কিছু, তারপর ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করলাম। আর মাছ রান্না করা ছিল, সেটা আর দেখানো হয়নি। তারপর সারাদিনে কাজ সেরে সন্ধ্যাবেলায় আমরা চা খেয়েছি ছোলা বুট আর মুড়ি দিয়ে।
আর আমাদের এই খাবারটা খুব পছন্দের, আমার ছেলেরও খুব পছন্দের, আমারও খুব পছন্দের।
তারা দুজনেই চা খেয়ে পড়তে বসেছে। তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে গেছি। তারপর সকালবেলা এই তো আমার পাশের জায়গাটা খালি ছিল আমরা আসার পরে, কিন্তু এবছরের এই যে কিছুদিন হয়েছে এখানে আবার কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে, এই জন্য বাসায় প্রচুর শব্দ। আর আমার রান্নাঘরের রোদটা চলে যাবে হয়তো। মেয়ের কোচিংয়ে পিকনিক ছিল, পুরো কোচিংয়ের স্টুডেন্টদের নিয়ে তারা দূরে কোথাও যাবে না, শহরের ভিতরেই। তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর আজকে আমার মেয়ে শাড়ি পরেছে, তার বান্ধবীরাও শাড়ি পরেছে। মাশাআল্লাহ, ওদেরকে একসাথে শাড়ি পরিয়ে ওদের পিকনিকের জায়গায় রেখে তারপর আমি আর এক ভাবি চলে এসেছি বাসায়। আর আসার পথে আর এক ভাবির সাথে দেখা হয়েছে রিক্সায় বসেই, সে পিঠে দিয়েছে, সেটা খেতে খেতে আমরা একদম চাল গুঁড়ো করতে গেছি আর হলুদ সেটা গুঁড়ো করে বাসায় এসেছি। আর বাসায় আসার পর পলিথিনটা একটু খুলে রেখেছি, কারণ গরম ছিল প্রচুর, মনে হয় হাত দিলে পুড়ে যাবে এরকম। তো এটাকে রেখে তারপর একটু ঝটপট রান্না করলাম, যেহেতু ছেলে বাসায় আছে। আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, যেহেতু আলু পছন্দ করে ডিমও পছন্দ করে, আর অল্প সময়ের মধ্যে এটাই রান্না করা যায়, তাই এটাই রান্না করে ফেললাম। তো খাওয়া দাওয়া শেষ করে আবার মেয়েকে আনতে গিয়েছি, সেই সময় আবার আমরা তিনজনেও শাড়ি পরেছিলাম, অর্থাৎ তিন বান্ধবী মানে তিন মা। আর আমরা তিনজনে অনেক মজা করেছি, ওদের অনুষ্ঠান দেখেছি, আমাদের দিনটা ভালোই গেছে। আমরা তিনজন একসাথে হলে কিন্তু অনেক মজা করি, অনেক মজার কথা বলি, ভালোই কাটে সময়টা। তো সেরকম আজকের একটা দিন ছিল, খুবই ভালো লাগছে। আর আজকে আমরা অনেক দিন পরে শাড়ি পরেছি তিনজন। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে এসে গেছি। যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনারাও খুব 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 ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।